স্বরচিত কবিতা বৈশাখী লিপি। আকাশের গায়ে রোদের আলাপ, ঋতুর নাম যে বৈশাখ। ফুলের গন্ধে বাউল বাতাস উদাসী সুরেতে দেয় ডাক। আম লিচু আর বেল রজনীর ঘ্রাণেতে মাতাল মন, যদিও তপ্ত উষ্ণতা নিয়ে চিন্তা যে সারাক্ষণ। কাল বৈশাখী লুপ্ত আজকে, আকাশও হয় না কালো। ঝড়ের ঝাপটা চোখে মুখে মেখে মন তো হয় না ভালো। বৈশাখ মানে রবীন্দ্রনাথ, বৈশাখে জমে ঘাম। বৈশাখে নদী হারায় যে স্রোত, হারায় যে সংগ্রাম। বৈশাখ তার সবটুকু নিয়ে এভাবেই আসে যায়, নববর্ষের বার্তা আনে সে একঘেয়ে সংজ্ঞায়। বৈশাখ তার সবটুকু নিয়ে এভাবেই আসে যায়, নববর্ষের বার্তা আনে সে একঘেয়ে সংজ্ঞায়। শোনালাম স্বরচিত কবিতা বৈশাখী লিপি। গরমকে সঙ্গী করে হাঁসফাঁস অবস্থায় আমরা দিন কাটিয়ে চলেছি, আর অপেক্ষায় রয়েছি কবে মেঘেদের দেখা মিলবে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে অবশ্যই মেঘেরা আসবে, তখন না হয় হবে মেঘেদের কবিতা। আজ এইটুকুই থাক, সকলে ভালো থাকবেন। নমস্কার।